আসসালামু আলাইকুম। নির্বাচন কমিশনের অফিস থেকে বলে দেওয়া হয়েছে একটা ব্যক্তি নির্বাচন করার জন্য সর্বোচ্চ পঁচিশ লাখ টাকা খরচ করতে পারবে। তো আমরা কত টাকা খরচ করি? হ্যাঁ, আমরা প্রায় মনে করেন যে আপনার পঁচিশ কোটি থেকে শুরু করেই, পঁচিশ কোটি শুরু না করি, বিশ কোটি থেকে পনেরো কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি টাকা, একশো কোটি টাকা আমরা খরচ করি, এর চেয়ে বেশিও খরচ করি। কিন্তু নির্বাচনটা হয়ে যাওয়ার পরে কিন্তু নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে আপনি মাথাপিছু পঁচিশ লক্ষ টাকা, ইভেন জাস্ট খালি জনপ্রতি দশ টাকা খরচ করতে পারবেন, ঠিক আছে? তো এটার বাইরে আমরা যারা এই যে বেশি টাকা খরচ করে, যেমন কালকে হাসনাতকে ভোট চাইতে গিয়ে দেখলাম যে এক লোককে বলতেছে যে বাবার পাশে যদি ছেলে, ছেলের পাশে যদি বাবা না থাকে তাহলে তো মানে ছেলে, মানে ছেলের দুইটা পা, ছেলের মানে আরও পা লাগবে, অনেক কিছু বুঝাইছে ভাই, শুনলে শুই না নিয়ে না আমার হাসিও পাইছে, মজাও লাগছে, আবার যুক্তির কথাই বলছে। তো তার পকেটে টাকা নাই বলছে যে মানে সে ইয়া করতে পারে না, হ্যাঁ মানে এটসেট্রা এটসেট্রা এরকম বলছে আর কি। সম্ভবত হাসনাত আবদুল্লাহ কি তার এলাকা থেকে দাঁড়াচ্ছে আমার ধারণা আর কি। আর আসিফ তো মনে করেন যে জাস্ট ব্র্যাকেটে দিলাম যে পাকনামি করে ঢাকা থেকে দাঁড়াচ্ছে। আর হচ্ছে আপনার মাহফুজ থেকে দাঁড়াচ্ছে, I don't know, whatever, এটা আমার সাবজেক্ট না। আমি যেটা এখানে বলতে আসছি সেটা আমি বলি, সেটা হচ্ছে যে তো তাসনিম জারা বলতেছে যে আমারও টাকা নেই, আমারও টাকা নেই, তো উনিও ঢাকার কোন আসন থেকে সম্ভবত দাঁড়াচ্ছে। তো আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি যে ভাই আমি আসলে নাটক সিনেমা অনেক বছর আগে ছেড়ে দিছি। তো সেদিন একটা নাটক জাস্ট একটু সামনে আসছে, দেখতে দেখতে দেখলাম যে ঘরের নেত্রী, হ্যাঁ। তো এখানে আমি জাস্ট তিরিশ সেকেন্ডে নাটকের পুরো নাটকটা একটু বলি, আপনারা তাহলে বুঝতে পারবেন। তো হয়তো অনেকে দেখছেন ঘরের নেত্রী, না হলে দেখেন মজা পাবেন, উঠতে পারবেন না, এক বসাই দেখবেন নাটকটা। তো এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বলছে আর কি। তো আপনার ওয়াইফ হচ্ছে চেয়ারম্যান, হ্যাঁ, আর নিলয় হচ্ছে আপনার হাজব্যান্ড মেম্বার। আর হচ্ছে নিলয় মানে মেম্বার চুরি করতে যায়, চেয়ারম্যানের কাছে ধরা খায়, বুঝছেন? তো চেয়ারম্যান আবার এমপিরে বলতে যায়, এগুলো নিয়ে মনে করেন যে সংসার পর্যন্ত চলে আসে। তো ওর যে হাজব্যান্ড থাকে সে কোনোভাবেই এটা ছাড়তে পারে না। তো এই নিয়ে তাদের সংসার ভেঙে যায় লাস্টের দিকে এসে। তো ভেঙে যেতে চায়, মানে I mean chairman ভালো আর মেম্বার শুধু আপনার ঘুষ খায়। তো ঘরের মধ্যে আসলে মনে করেন যে আপনার দরজা লাগায় বাইরে বের করে দেয় কেউ কাউরে, আবার মনে করেন যে কেউ কারোর কাছে নত স্বীকার করে, এই ধরনের নাটকটা আর কি আমার কাছে খুব মজা লাগছে। এটাই তো উনি বলতেছিল যে ওইখানে চেয়ারম্যান বলতেছিল যে দেখেন আপনারা যে এত টাকা খরচ করে যে নির্বাচন করেন, টাকাগুলো তুলবেন না? তুলেন তো, আসলে তো আপনারা টাকাগুলো তুলেন। আপনারা এই টাকাগুলো তোলার জন্য আপনারা, আমি বলবো যে ভাই আপনারা মানে এই রাজনীতি করে টাকা এইভাবে টাকা কামানোর কোনো দরকার নেই। আপনি পঁচিশ কোটি টাকা খরচ করে না হয় আপনি তিরিশ কোটি টাকা চলবে তুলবেন, নাকি আরও বেশি তুলবেন, নাকি তিনশো কোটি তুলবেন। আসলে কেউ কেউ তো অনেক অনেক করে, তাই না? ওই যে বললাম আমি আমার একটা লেখাতে লিখছি যে রাজনীতি হইতেছে একটা ব্যবসা, হুম, পলিটিক্সের আরেক নাম হচ্ছে ব্যবসা। আর আপনার এই এটার জন্যই আসলে রাজনীতি করে। আসলে রাজনীতি কারা করে? যারা ব্যবসায়ী বা মানে ব্যবসা করে, বড় বড় ব্যবসায়ী যাদের, তারাই কিন্তু রাজনীতি করে। এটাই, ভালো থাকবেন, কথা হবে, আসসালামু আলাইকুম।